সাবুদানার ঠান্ডা ডেজার্ট, ইফতারের পরে এরকম একটা ডেজার্ট থাকলে আর কি চাই, মন প্রাণ সবই জুড়িয়ে যাবে একদম। তিনটি উপকরণে খুব সহজে বানানো যায় এই ডেজার্টটা। আমি একটা প্যানে পানি দিয়েছি, সামান্য তিন থেকে চার টেবিল চামচ পানি দিয়ে পানিটা গরম করে এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ চিনি। চিনি দিয়ে আমি সামান্য একটু কালার দিয়েছি, আগার আগার দিয়েছি এক চা চামচ। আগার আগার দিয়ে একটা জেলি বানিয়ে নিয়েছি। এখানে জেলি বানিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করলে রেডি। আমি একটা এরকম মল নিয়েছি, আপনারা চাইলে প্লেটেও নিতে পারেন, ছুরি দিয়ে কেটে দিলে হয়ে যাবে। আমি দুই রকমভাবে জেলি বানাবো। একটা নিয়েছি হালকা লেমন কালার, এটা হবে অরেঞ্জ কালার। এটাতে সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। আমি একটার উপর দিয়ে আর একটা দিয়ে একটাতে দুই কালার করে নেব। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দেব। পাঁচ থেকে ছয় মিনিট রাখলে ঠান্ডা হয়ে যায়। আমি সাবুদানা আগে থেকে তিন টেবিল চামচ হবে সাবুদানা ধুয়ে ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিট। ভিজিয়ে রাখার পর এখানে আমি পানি দিয়ে রান্না করে নেব, সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আমার সাবুদানা হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, ঢাকনা দিয়ে ঢেকে। ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি সাবুদানাগুলা। এখানে চিনি দিয়েছি আমি দেড় টেবিল চামচ, গুঁড়ো দুধ দিয়েছি দুই টেবিল চামচ, আগে থেকে জাল করা ঠান্ডা গরুর দুধ দিয়েছি এক কাপ। এগুলা দিয়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলে আমার রেডি সাবুদানার ডেজার্ট। আর জেলিটা যে বানিয়ে রেখেছি ওইটা আমি একটা ছুরির সাহায্যে খুলে নিয়েছি, নিয়ে আমি এগুলোর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিলে রেডি আমার ঠান্ডা ডেজার্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।